Hello guys, welcome back to another video. তো দেখতেই পাচ্ছ এই মিনি ব্লগ মানে মোটো ব্লগ পার্ট 3-তে তোমাদের সকলকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখন বলেছিলাম যে গ্রামের রাস্তা হয়ে যাব, তো দেখতে পাচ্ছ এখন গ্রামের রাস্তা হয়ে একদম চলে যাব আমাদের পাঠাটি। মানে একটা কথা মানে শুনতে খারাপ লাগলে এটাই বাস্তব যে আমরা সবসময় যেটা চাচ্ছি সেটা সবসময় পাবো না। আর যখন তুমি কোনো জিনিস মানে মানে ভগবানও যদি চাইবে না যে হ্যাঁ এই জিনিসটা তোমার প্রাপ্য, তখন বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আসবে, কিন্তু তাও শেষমেশ দেখবে সেই জিনিসটা তুমি পেয়ে যাবে। আর একবার চাওয়াতে যদি পেয়ে যাও ওটার মজা কিন্তু থাকে না, না চাইতে পেয়ে গেলে মানে মূল্য বুঝে না, একটা বাস্তব কথা রয়েছে। তেমনই মানে একটু কষ্টের ফল যদি মিষ্টি হয় তাও ভালো। তো এখন দেখতে পাচ্ছ গ্রামের রাস্তা হয়ে এখন বাড়ি যাচ্ছি। এখন ঘোষপাড়া, এটা ঘোষপাড়ার মধ্যেই পড়ে। একদম শান্ত পরিবেশ, সেভাবে কোনো আওয়াজ নেই। মাঝে রাস্তা দু সাইডে দেখতে পাচ্ছ দোকান বাড়ি। আমি একটাই কথা বলবো, নিজের কাজটাকে সুন্দরভাবে করো, সময় দাও, আর তার পাশাপাশি নিজের ভালো লাগার জিনিসগুলোতে সময় দাও, দেখবে ভালো লাগবে। কেননা কর্ম তো সকলকেই করতে হবে, তোমাকেও করতে হবে, আমাকেও করতে হচ্ছে। তো ওর ফাঁকেই যেমন আমি বহুত দিন থেকে ভাবছিলাম হচ্ছিল না বা মানে মোটো ব্লগ করা, তো আজকে একটু ফাঁকা ছিলাম, সেক্ষেত্রে বেরিয়ে পড়েছিলাম বাইক নিয়ে। তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। আমি জানি আমার কন্টেন্টগুলো সেভাবে মানে কী বলবো তোমাদের ভালো লাগছে না, চেষ্টা করছি ভালো লাগানোর। আর দেখতে পাচ্ছি এখানে পুরো পুকুর হয়ে গেছে একদম, এই দেখো সামনে পুকুর, এই যে আমাদের মায়ের মন্দির, জয় মা কালী জয়। আর দেখতে পাচ্ছ এই দেখো আমি এখন সমুদ্র এখন পার করছি। আমাদের দীঘা যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের টুনিদিঘিতে আমাদের পাড়ার মধ্যেই কত দীঘা রয়েছে, আশেপাশে দীঘা। তো দেখতে পাচ্ছ এখন চলে যাবো আর কিছুক্ষণের মধ্যে, মানে পাড়াটিও পৌঁছে যাব। তো ভালো লাগলো, সেভাবে আসা হয় না, আজকে এসেছি। আর আশা করি তোমাদের একটু হলেও ভিডিওগুলো ভালো লাগবে। বহু ভাই বোন দাদা দিদি রয়েছে যারা মানে আমাদের লোকালের যারা মানে আশেপাশে, তো তারা দেখবে ভিডিওটা, তাদেরও অল্প হলেও ভালো লাগতে পারে যে আমাদের রাস্তাগুলো দেখো কী অবস্থা হয়ে গেছে। দীঘা যাওয়ার কোনো প্রয়োজন নেই, আমাদের বাড়িতেই দীঘা, মানে বাড়ির আশেপাশে। তো গরমের মধ্যে সকলে দীঘা যায়, আর আমাদের দিকে বর্ষা শুরু হয়ে গেলে দীঘা আমাদের বাড়ির পাশে। তো চলো তোমাদের সাথে দেখা।